কলিজার টুকরা সন্তান গর্তে পড়ে গেছে। যখন মা বলে চিৎকার দিয়েছে, চারিদিকে বাচ্চাকে খুঁজে, কিন্তু বাচ্চা খুঁজে পায় না, কিন্তু মা চিৎকার কানে ভেসে এসেছে। ওই মায়ের কি কলিজা ঠান্ডা থাকতে পারে, ঠিক থাকতে পারে? প্রিয় উপস্থিতি, কি কষ্ট! এর চাইতে মর্মান্তিক কষ্ট ছিল মুসা আলাইহিস সালামের মায়ের। এখানে তো সন্তান পিছনে আস্তে আস্তে কূপে পড়ে গেছে, আর ওইখানে হযরত মুসা আলাইহিস সালামের মা নিজে দুশ্মনের হাত থেকে সন্তান যদি বেঁচে যায়, এই বুদ্ধি করলে যদি বেঁচে যায়, তাই নিজের ইচ্ছায় সন্তানকে সিন্দুকের মধ্যে রেখে দরিয়ায় ভাসাইয়া দিল। প্রিয় উপস্থিতি, সন্তান ভেসে চলে গেল। এবার এই সিন্দুক ভাসতে ভাসতে যখন ফেরাউনের বাড়ির সামনে এসেছে, ফেরাউনের বাড়ির সভাসদগণ, সেবিক সেবক সেবিকারা, তারা নদীর কিনারায় দেখতে পাচ্ছে একটি সিন্দুক ভেসে আসছে। তারা আনন্দে পাগল পাড়া, না জানি এই সিন্দুকের মধ্যে সোনা আছে, দানা আছে, টাকা আছে, পয়সা আছে, মণি আছে, মুক্তা আছে, ঠিক কিনা? এই আনন্দে তারা পাগল পাড়া। এই সিন্দুককে তারা বাড়িতে নিয়ে গেল। সিন্দুক যখন ওপেন করবে, যখন সিন্দুক খুলবে, সিন্দুকের লক যখন আনলক করা হবে, তখন সবাই আনন্দে পাগল পাড়া। আল্লাহ রব্বুল আলামিন তখনকার প্রেক্ষাপটটাকে এভাবে বলছেন, এবং আল্লাহ পাক তার মনের অভিব্যক্তি দুনিয়ার কারণে আল্লাহ পাক নিজের অভিব্যক্তি এইভাবে পেশ করেছেন, ফাল তাকাতাহু আলু ফিরআউনা লিয়াকুনা লাহুম আদুওয়ান ওয়া হাজানা। খুব আনন্দ করো না, খুব আনন্দ করো, খুব মজা পাও, মজার কিছু নাই। সিন্ধুক খুলো, ওই সিন্ধুকের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে তোমাদের জীবনের চরম শত্রু ওয়া হাজানা, এবং তোমাদের পেরেশানির কারণ, তোমাদের চিন্তা পেরেশানির কারণ হবে এটা। খুলো, এর মধ্যে কি আছে? হাসো না, আনন্দিত হইও না, যা আছে তোমাদের জন্য তা দুঃখ। ফাঁদ কার? কথা কন। একদিকে ফেরাউনের ফাঁদ, আর এই ফাঁদের জবাব দিচ্ছেন আল্লাহ পাক নিজে। প্রিয় উপস্থিতি, এবার যখন সিন্দুক খোলা হলো, চাঁদের মতো টুকটুকে একটি ছেলে সন্তান, এই ছেলে সন্তান দেখা ফেরাউনের মেজাজ হয়ে গেছে খারাপ। ফেরাউনের মেজাজ কি? সোনা নিয়ে এসেছে, মুক্তা নিয়ে এসেছে, মণি নিয়ে এসেছে। ফেরাউন বলছে, এটা তো আমার জীবনের দুশ্মন। যখন ফেরাউন দেখেছে, ফেরাউন বলছে উক্তুল, এর হত্যা কর। এর কি করতে বলছে? হত্যা করতে বলছে। মা আসিয়া তখন বলছে, وقالت امرأة فرعون قرة عين لي ولك لا تقتلوه عسى أن ينفعنا أو نتخذه ولدا وهم لا يشعرون। এবার আসিয়া বলছে, না, লা তাকতুলুহু, ও ফেরাউন, ও আমার প্রিয় স্বামী, তুমি এরে হত্যা করো না। আসা আইয়াং ফানা, হতে পারে সে আমাদের উপকারে আসতে পারে। আও নাত্তাখিদাহু ওয়ালাদা, কিংবা হতে পারে আমরা তাকে ছেলে হিসাবে গ্রহণ করতে পারি। আল্লাহ বলছে ওয়াহুম লা ইয়াশউরুন, কিন্তু ফেরাউনও টের পায় নাই, মা আসিয়াও টের পায় নাই যে এটা কি। কথা কন না, টের পাইছে? টের পাই নাই। মুফাসসিরিন কিরাম এই আয়াতের তাফসিরে লিখছেন, ফেরাউন এই শিশু মুসাকে মনে করেছিল তার ক্ষতির কারণ। এই ক্ষতির কারণ, এই আকাঙ্ক্ষা, এই সেন্টিমেন্ট, এই টেন্ডেন্সি যে সে আমার ক্ষতির কারণ হবে, এই আকাঙ্ক্ষা, এই টেন্ডেন্সির কারণে সত্যি মুসা আলাইহিস সালাম ফেরাউনের ধ্বংসের কারণ হয়েছে। আর মা আসিয়া তিনি বলেছিলেন আসা আইয়াং ফানা, হতে পারে সে আমার উপকারে আসতে পারে। মা আসিয়ার টেন্ডেন্সি ছিল পজিটিভ, সে আমার উপকারে আসতে পারে। আল্লাহ পাক কোরআনুল কারিমে যে বলেছেন, মুফাসসিরিন কিরাম বলছেন, মা আসিয়া উপকারের কথা যেহেতু উচ্চারণ করেছে, আল্লাহ পাক ফেরাউনকে ধ্বংস করেছেন আর মা আসিয়াকে হযরত মুসা আলাইহিস সালামের উপর ঈমান এনে তাকে দুনিয়াতে জান্নাত দেখার ব্যবস্থা করেছেন। সুতরাং কোন বিষয়কে নেগেটিভ নেবেন না, পজিটিভ নেবেন, ওটা আপনার জন্য পজিটিভ হবে। মা আসিয়া নিয়েছেন পজিটিভ, তার জন্য কল্যাণের কারণ হয়েছে। আর ফেরাউন নিয়েছে নেগেটিভ, তার জন্য ধ্বংসের কারণ হয়েছে মুসা আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। এবার শিশু মুসা ফেরাউনের বাড়ির সন্তান দুগ্ধ পান করবে, ছোট্ট বাচ্চা কান্নাকাটি করে, চিৎকার করে, দুধ খাবে, পেটে খিদে লেগেছে। এবার বাড়িতে যত দাস দাসী সেবক সেবিকা, তাদের বুকের দুধ পান করানোর জন্য চেষ্টা করা হলো, কিন্তু কারো বুকের দুধ পান করে না। রাস্তায় পাঠানো হলো, রাস্তায় কোনো মায়ের বুকের দুধ পান করলো না। বাজারে পাঠানো হলো, বাজারেও কোনো মায়ের বুকের দুধ পান করলো না। আমি কোনো কেসা শোনাচ্ছি না, আমি শোনাচ্ছি কোরআন সূরা কাসাস। আমার সামনে আপনার সম্মানিত সভাপতি সাহেব বসে আছেন। যখন ফেরাউন লোক পাঠিয়েছিল, মুসা আলাইহিস সালামের মা সন্তানকে সিন্ধুকে ভাসায়া দিয়েছিলেন, তখন মুসার মা মুসার বোনকে কি করেছিলেন? বলেছিলেন, ওয়াকালাত লিউখতিহি কুসসিহি ফাবাসুরাত বিহি আন জুনুবি ওয়া হুম লা ইয়াশউরুন। আমার কলিজার টুকরা ভেসে গেল, আমার কলিজার টুকরা মেয়ে, তোমার ভাই তো চলে গেল, তোমার ভাই কোথায় যাচ্ছে, কিভাবে ভেসে যাচ্ছে, এটা তুমি একটু ফলো করো, একটু গোয়েন্দাগিরি করো, একটু অনুসরণ করো তাকে, কিন্তু দুশমন যেন টের না পায় যে তুমি সিন্ধুককে ফলো করছো। সুবহানাল্লাহ বলবেন না? কোরআন বলতেছে, আমি আমার কথা বলছি না। ফেরাউনের বাড়ির বুকের দুধ কারো বুকের দুধ পান করে নাই। মুসা আলাইহিস সালামের বোন দেখেছে রাস্তায় কোনো নারীর বুকের দুধ পান করে নাই, সেটাও মুসা আলাইহিস সালামের বোন দেখেছে। বাজারে ঘাটে কোন মায়ের বুকের দুধ পান করে নাই শিশু মুসা, এটাও মুসার বোন দেখেছে। আর হযরত মুসা আলাইহিস সালাম যে কোন মায়ের বুকের দুধ পান করে নাই, সে কথা আল্লাহ বলেছেন, ওয়া হাররামনা আলাইহিল মারাদিআ মিন ক্বাবল। আমি আল্লাহ পাক আগে থেকেই মুসা আলাইহিস সালামের জন্য অন্য সকল মায়ের বুকের দুধ পান করাকে হারাম করে দিয়েছিলাম। সুবহানাল্লাহ। ছোট্ট বয়সেই আল্লাহ পাকের এই নির্দেশ মুসা আলাইহিস সালাম মেনে চলেছেন। সুবহানাল্লাহ। ছোট্ট বাচ্চা, কোলের শিশু, দুগ্ধপোষ্য শিশু, আল্লাহ পাক তার জন্য বিধান করেছেন তুমি অন্য কোন মায়ের বুকের দুধ পান করবে না। মুসা আলাইহিস সালাম পান করে নাই। সুবহানাল্লাহ বলবেন না? এইবার মুসা আলাইহিস সালামের বোন বলছেন, فقالت هل أدلكم على أهل بيت يكفلونه لكم وهم له ناصحون। ও ফেরাউনের বাড়ির লোক লস্করেরা, তোমরা যদি চাও তাহলে তোমাদেরকে আমি একটা পরামর্শ দিতে পারি। তোমরা কি আমার পরামর্শটা নিবে? যদি নাও, এটা তোমাদের জন্য কল্যাণকর হতে পারে। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। তারা বলছে কি বলো? অমুক জায়গায় এক বাড়িতে এক মহিলা আছে, হতে পারে এই মহিলার বুকের দুধ এই বাচ্চাটা পালন পান করতে পারে। মুসা আলাইহিস সালামের বোন বলছে ফেরাউনের লোকজনকে যে এক বাড়িতে এক মহিলা আছে, এই মহিলা বুকের দুধ এই বাচ্চাটি পান করতে পারে, যদি তোমরা আমার কথা শুনো আমি তোমাদেরকে সেই বাড়িতে নিয়ে যেতে পারি।
ঘাম ছুটছে, বাতাস লাগবে।
না, বাতাস লাগবে না সাহেব। তো প্রিয় উপস্থিতি, রাগ করছেন নাকি? বিরক্ত লাগছে? এবার তারা নড়ে চড়ে বসলো, কোন বাড়ি, চলো আমরা সে বাড়িতে যাই। এইবার আল্লাহ পাক আগে বলেছিলেন, ওয়ালা তাখাফি মুসার মা, তুমি কোনো ভয় করো না, ওয়ালা তাহজানি, চিন্তাও করো না, ইন্না রাদ্দুহু ইলাইক, আমি আল্লাহ কথা দিচ্ছি অবশ্যই তোমার শিশু, তোমার ছেলে মুসাকে আমি তোমার কাছে ফিরাইয়া দেব। আল্লাহ কথা দিয়েছেন না? এবার মুসার বোনের সাথে তার কথা অনুযায়ী, পরামর্শ অনুযায়ী ফেরাউনের লোকজন ওই শিশু মুসাকে নিয়ে একবারে মুসা আলাইহিস সালামের মায়ের কাছে নিয়ে চলে আসলো। শিশু শিশু মুসা আলাইহিস সালামকে যখন মায়ের কোলে দিল, মুসা আলাইহিস সালামের মা যখন তাকে দুধ পান করাতে আরম্ভ করলেন, সঙ্গে সঙ্গে শিশু মুসা মায়ের বুকের দুধ খাওয়া আরম্ভ করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, লাউলা লাউলা রাবাতনা আলা কলবিহা লিতাকুনা মিনাল মুমিনিন। আমি মুসার মার অন্তরকে এতটাই মজবুত করেছিলাম, মুসা আলাইহিস সালামের মা আনন্দে পাগল পারা হয়ে বলেই ফেলবে এটা তো আমারই সন্তান, এটা বলেই ফেলবে। আল্লাহ বলছে না, আমি মুসার মার অন্তরটাকে একদম শক্ত করে দিয়েছিলাম। সুবহানাল্লাহ বলবেন না? যদি বলে ফেলতো এটা আমারই সন্তান, সঙ্গে সঙ্গে শিশু মুসার দুনিয়ার সব কার্যক্রম সলিল সমাধি হয়ে যেত। আল্লাহ বলছে আমি মুসার মার অন্তরটাকে কঠিন করে দিয়েছিলাম যাতে করে সে কখনোই না বলে এটা আমার সন্তান। এই জন্য যারা যুগে যুগে ইসলামের জন্য জীবন দিয়েছে মুজাহিদদের মায়েরা, তারা আরো বড় মুজাহিদ। মা যদি যোদ্ধা না হয় সন্তান কখনো যোদ্ধা হতে পারবে না। মা যদি সাহসী না হয় সন্তান সাহসী হবে না। মা যদি কাপুরুষ হয় সন্তান কাপুরুষ হবে। বাপ যদি কাপুরুষ হয় সন্তান কাপুরুষ হবে। বাপ যদি বীর পুরুষ হয় সন্তানও বীর পুরুষ হবে। এই জন্য আমার পিতা আমার মাতা যারা মাহফিলে এসেছেন, আপনাদেরকে আগে বীর পুরুষ হতে হবে, তাহলে আপনাদের গর্ভে বীর পুরুষ সন্তান জন্ম নেবে। ওদিকে হযরত ইউসুফ আলাইহিস সালামকে তারা নিয়ে গেল, কূপে নিক্ষেপ করল। কোরআনুল কারীম বলছে, ফালাম্মা যাহাবু বিহি ওয়াজমাউ ওয়াজমাউ আন ইয়াজআলুহু ফি গায়াবাতিল জুব্বি ওয়া আওহাইনা ইলাইহি লাতুনাব্বিআন্নাহুম বিআমরিহিম হাযা ওয়া হুম লা ইয়াশউরুন। যখন তারা তাকে কূপে নিক্ষেপ করলো, তখন হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে আর কেউ নাই, তার ভাইয়েরা একদিকে, সে একদিকে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে সান্ত্বনা বাণী পাঠায়া দিলেন, ইউসুফ রে, তুই তো একা না, তোর সঙ্গে আমি আল্লাহ পাক আছি। যখন হযরত ইউসুফকে কূপে নিক্ষেপ করবে তারা সকলে মিলে, তখন আল্লাহ পাক বলছেন, ইউসুফ কোনো ভয় করিস না, কোনো চিন্তা করিস না। ওই দিন যেই দিন তোরা তোর ভাইকে চিনতে না পারবে, তোকে যেদিন আমি মিশরের প্রধানমন্ত্রী বানায়া দেব, তোর ভাইয়েরা যেদিন তোকে চিনতে পারবে না, সেই দিন তোর ভাইদের অপকর্মের কথা ওখানে বলে দিবি। লাতুনাব্বিআন্নাহুম বিআমরিহিম হাযা, তারা আজকে যা যা করছে সেদিনকে বলে দিবি, যেদিন তোকে তোর ভাইয়েরা চিনবে না। কূপে নিক্ষেপ করেছে।
নিক্ষেপ করার পর হযরত ইউসুফ আলাইহিস সালামকে তারা উলঙ্গ করেছে, উলঙ্গ করে কূপে নিক্ষেপ করেছে। ইউসুফ আলাইহিস সালামের গায়ের জামাই ছাগল জবাই করে, মেষ জবাই করে, তাতে রক্ত মিশিয়ে রাতের বেলায় বাপের কাছে নিয়ে এসেছে কাঁদতে কাঁদতে। দিনের বেলায় যদি আসে আর বাপ যদি তাদের চেহারার দিকে তাকায়, তাদের অভিনয় বাপ ধরে ফেলবে। এজন্য ঈশা আইয়াবকুন কোরআন বলছে, তারা এসেছে রাতের আধারে কাঁদতে কাঁদতে, বাপ যেন তাদের অভিনয় টের না পায়। বাপের কাছে রক্ত মাখা জামা দিল, বাপ রক্ত মাখা জামা নিয়া বলল যে এমন এক প্রশিক্ষিত শিক্ষিত নেকড়ে বাঘ আমার ছেলেকে এমন ভাবে খেয়েছে যে জামার কোনো অংশ একটুকু ছিঁড়ে নাই। যেটা বলেন সুবহানাল্লাহ। হযরত ইয়াকুব আলাইহিস সালাম ছেলেদের সাথে বাদ অনুবাদ করেন নাই। ফাসাবরুন জামিল, তিনি ধৈর্য ধারণ করেছেন। এদিকে কূপে নিক্ষেপ করার পর ভাইরা কুয়া পাহারা দেয়, কূপ পাহারা দেয়, যাতে করে ইউসুফ কোন রকমে কোনোভাবে বাড়িতে ফেরত আসতে না পারে, তাদের কৃতকর্মের কথা বাপ জেনে যাবে। এবার ইউসুফকে সওদাগরেরা কুয়া থেকে উঠায় নিয়ে মিশরে নিয়ে চলে গেল। মিশরে নিয়ে যাওয়ার পর তাকে বাজারে অনেক দাম দিয়ে বিক্রয় করা হলো। কিনলেন মিশরের রানী। মিশরের রানী কেনার পর এই রানী আর রাজা রানীকে অর্ডার করলেন, ওয়াকালাল্লাযী ইসতারাহু মিন মিসর লিইমরাতিহি আকরিমি। রাজা তার স্ত্রী রানীকে বললেন, এ রানী, আমি এক ভালো জিনিস, মূল্যবান জিনিস এখানে কিনে নিয়ে এসেছি, এটাকে সম্মান করো, এটাকে মর্যাদা দাও, এটাকে সম্মানের জায়গায় রাখো, এটার খেদমত করো, এটাকে সম্মান করো, এটার মেহনত করো। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, আসা আইয়ানফানা আও নাত্তাখিযাহু ওয়ালাদান ওয়া কাযালিকা মাক্কান্না লিইউসুফা ফিল আরদ। এবার মিশরের রাজা বলছে রানীকে, এর সম্মান করো, আদর করো, এর মেহনত করো, এর খেদমত করো। হতে পারে এই বাচ্চাটি শিশু ইউসুফ আমাদের উপকারে আসতে পারে, কিংবা একে আমরা ছেলে হিসাবে গ্রহণ করতে পারি।
ওখানে মুসা আলাইহিস সালামকে ফেরাউন বলছে, ফেরাউনের স্ত্রী বলছে সে আমাদের উপকারে আসতে পারে আর না হয় তাকে ছেলে হিসাবে গ্রহণ করতে পারি। এখানে ইউসুফ আলাইহিস সালামকে মিশরের রাজা বলছে সে আমাদের উপকারে আসতে পারে আর না হয় তাকে আমরা ছেলে হিসাবে গ্রহণ করতে পারি। ঘটনাটা ঠিক একই রকম, ব্যক্তি দুজন, মুসা আর ইউসুফ আলাইহিস সালাম। প্রিয় উপস্থিতি, যুগে যুগে কালে কালে এইভাবে যারা ইসলামের দুশ্মন, ইসলামের শত্রু, আল্লাহ পাক এই শত্রুদেরকে নিয়ে ইসলামের খেদমত করিয়ে নিয়েছেন। কথা কন না কেন? ফেরাউনের ঘরে লালিত পালিত হয়েছে মুসা আলাইহিস সালাম। এবার মিশরের রাজা রানীর ঘরে লালিত পালিত হচ্ছেন কে? হযরত ইউসুফ আলাইহিস সালাম। সম্মানিত প্রিয় উপস্থিতি, আল্লাহ পাক বলছেন।